কামিলা রেডি হিজাবটা একই প্রাইসের মধ্যে যারা হচ্ছে আমাদের নতুন, হ্যাঁ আমার আমার অনেক আপুই হচ্ছে নতুন, আমার পেজটা বা আমার ভিডিও এর আগে দেখেন নাই, আপনাদের জন্য হচ্ছে আমি একটা কামিলা হিজাব পরে দেখিয়ে দিব যে কামিলা হিজাবের ডিজাইনটা আদৌ আমার কেমন। যারা হচ্ছে নতুন, কারণ আপনি চাইলে ফ্রি হ্যান্ডও নিতে পারেন, আপনি চাইলে কামিলাও নিতে পারেন, একই প্রাইস, কাপড় এক, আমাদের সেলাই কোয়ালিটি সবকিছুই এক আমাদের, শুধু হচ্ছে ডিজাইনটা ভিন্ন। যে আপুর যেটা ভালো লাগে, আমি যে কোনো একটা কালার আমার হাতে আসছে, আমি যে কোনো একটা কালারই দেখিয়ে দিচ্ছি। কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে কামিলা হিজাবে। এই যে আমি যে হিজাবটা পরে আছি এটাই হচ্ছে কামিলা রেডি হিজাব। কাপড়টা অনেক বেশি কমফোর্ট এবং দেখলেন আমি ক্যামেরার সামনেই পরেছি, পরতে সময় লাগে না, মাত্র তিরিশ সেকেন্ডও, তিরিশ সেকেন্ডেরও কম সময়। ভিতরে মেজারমেন্ট হচ্ছে ফিতা দেওয়া আছে মেজারমেন্টের, এরকম ফ্রি হ্যান্ডেও আছে, দুইটাতেই হচ্ছে এরকম ভাবে ফিতা দেওয়া আছে, ঠিক আছে, দুই পাশে দুইটা ফিতা দেওয়া আছে। আর এখানে হচ্ছে নিকাব দেওয়া আছে, নিকাবের এখানে বাটনের অপশন দেওয়া আছে, যে যার মতো করে নিকাবটা আসলে ফিটিং করে নিতে হবে। মুখের সাইজে অনেক সময় আপনার হয়ে যাবে, অনেক সময় হবে না, সব সময় ফিটিং হবে না, কারণ সবার পেস, সবার মাথার সাইজ এক না, হ্যাঁ এই জন্য আমাদের ফ্রি দিয়ে রাখছে, যার যেমন হচ্ছে হবে সে হচ্ছে ওভাবে শুধু নিকাবটা একটু ফিটিং করে নিতে হবে। আপনাকে হয় এখান থেকে খুলে ঠিক করে নিতে হবে, অথবা হচ্ছে এখানে টিপ বোতামটা খুলে ঠিক লাগাই নিতে হবে। ব্যাক পার্টের আমি সাইজটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা হচ্ছে আমাদের প্রতিটা হিজাবেরই প্রতিটা হিজাবেই হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি এবং সামনে হচ্ছে ছত্রিশ ইঞ্চি প্লাস। তো এই কামেলা হিজাবটাও সাতশো টাকা প্রাইস। আর এই হিজাবটা আমাদের কালার আছে, আর আমি যেটা পরে আছি ফ্রি হান্ড্রেড হিজাব, ফ্রি হান্ড্রেড হিজাব আমাদের কালার আছে। আর হচ্ছে বাকি আরেকটা হিজাবে কালার আছে, আমি একটা হিজাব পরে দেখিয়ে দিচ্ছি। আরেকটা হিজাবে কালার আছে, তবে মানে অনেক বেশি কালার নাই, কিছু কালার আছে, পাঁচ সাত আটটা কালার টোটাল। এখন যেটা দেখাবো এটাতে টোটাল হবে সাত আটটা কালার। এটা হচ্ছে আহলিয়া রেডি হিজাব। এই রে আমার প্যাচ লাগছে কিসে, আচ্ছা এই যে আহলিয়া রেডি হিজাবটা হচ্ছে, সবগুলা হিজাবই আমাদের পরতে সময় লাগে না, তো তিরিশ সেকেন্ডের এরকম সময় পরা যায়। আহলিয়া রেডি হিজাবের সাথেও নিকাব আছে। আহলিয়া রেডি হিজাব আমাদের প্রচুর হিজাবের কালেকশন আছে, অনেক ডিজাইন। এই যে নিকাবটা আপনার মতো করে এখানে, এই যে অনেকে আবার বলে আপু এখানে লুজ কেন, আমি তো আপু ফিটিং করি নাই, ভিতরে ফিতা দেওয়া আছে, যে বেল দেওয়া আছে, আপনি আপনার মতো করে পরবেন। আর তাছাড়া আমি এখানে ভালোভাবে পরিও না, যেন আমার নিকাবটা আবার নড়ে ছড়ে যাইতে পারে আমি ভালোভাবে পরতে গেলে। তো এখানে নিকাব দেওয়া আছে। আর এই হিজাবটা অনেক বেস্ট একটা হিজাব, কুচি কুচি করা, তো সামনে পিছনে বডি একদম কাভারেজ করে থাকবে।
যে যে আপু যেমন হেলদি আপুরা পড়তে পারবে, যে আপু যত হেলদি হন এইসব হিজাবে হয়ে যাবে, সবারই সুন্দর পারফেক্ট হয়ে যাবে। আর এই হিজাবের প্রাইসটা হচ্ছে আটশো টাকা। আমি এখন যে হিজাবটা পরে দেখাচ্ছি এটা হচ্ছে আহলিয়া রেডি হিজাব। আর আহলিয়া রেডি হিজাবের প্রাইসটা হচ্ছে আটশো টাকা। এই হিজাবে কালার আছে টোটালে সাত আটটা হবে, কিন্তু বেশি কালার আছে হচ্ছে আমি যেটা পরেছিলাম যে কামেলা এবং ফ্রি হ্যান্ড, কামেলা এবং ফ্রি হ্যান্ডে কালার বেশি। হ্যাঁ, ওগুলো সাতশো টাকা করে, আর এটা হচ্ছে আটশো টাকা। তো অনেক বেশি হিজাবের কালেকশন আছে, মানে ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে। আমার পেজটা একটু ভিজিট করলে আপনারা হিজাবের কালেকশন গুলো দেখতে পাবেন, আমাদের অনেক অনেক ডিজাইন। তো ঠিক আছে, আজকে হচ্ছে আমি মনে হয় আর কিছু দেখাবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।